আজকে পয়লা বৈশাখ, সারাদিন ভালো ছিল। নাতাশাটা নাতাশাকে জানো তো তোমরা সবাই, ভিডিও আমি বানিয়েছিলাম। ডাক্তার বলেছিল ডিস্টেম্পার হয় নাই, কিছুই না, ভালো ছিল। বাড়িতে কালকে রাত্রে পর্যন্ত ছিল বাড়িতে। আমি নিজের শোয়ায় পরে এসছি, সারা রাত ছিল ঘরে। ভোরবেলা থেকেই আমি ওকে দেখতে পাই নাই। আমি একবার মনে হয় এসছিল, মনা বললো যে একবার এসছিল গাড়ির সঙ্গে সঙ্গে। এখন একটা ছেলে, মানে একটা ছেলে আমাদের পাশের বাড়ির, ও এসে বলল, আমি মানে ডাকছি, "নাতাশা, নাতাশা, আয়, ভাত দেবো, আয়।" তোর আসে নাই ও, অনেকক্ষণ দিয়েই ডাকছি। একটা ছেলে বললো, "ও তো মরে পড়ে আছে ভুজির বান্ধে পুকুরের ওইখানে।" আমি সঙ্গে সঙ্গে গুগলকে পাঠালাম, আমি বললাম, "গিয়ে দেখ তো, ফোনটা নিয়ে যা তো, দেখ তো ওটা নাতাশা নাকি।" গিয়ে দেখছে, হ্যাঁ, নাতাশা ওইখানে পড়ে রয়েছে একটা লোকের দুয়ারের সামনে, অনেক আমার বাড়ির থেকে দূর আছে, ওইখানে লোকের দুয়ারের সামনে পুরো রক্ত পায়খানা করে দিয়েছে। 1:30টার সময় নাকি মারা গেছে ও ওইখানে গিয়ে। ওর লোকটা বললো যে আমাদের বাড়ির ওখানে সকাল থেকেই এসছে, আমরা জল বিস্কুট দিয়েছি খেতে, তো খায় নাই ও। কালকে রাতে পর্যন্ত খেয়েছে, চিকেনের স্যুপ, চিকেন ভাত সব খেয়েছে। ওর একটা বাচ্চা তো আগেই চলে গেছিল, ওরও চিকিৎসা করার সুযোগ পাই নাই। আর ওকে তো চিকিৎসা করাচ্ছিলাম, ওর বললো সেলাইন টেলাইনের দরকার নাই, ও খাওয়া দাওয়া সব কিছু ঠিকঠাক করছিল, খাওয়া দাওয়া করেছে, চিকেন স্যুপ অনেকটা করে, চিকেন স্যুপ অনেকটা করে খাচ্ছিল। আমার ঘরে মরে নাই, কারণ জানে আমি সহ্য করতে পারবো না, তাই জন্য অত অনেক দূরে লোকের বাড়িতে গিয়ে, ওইখানে অনেক দূরে লোকের দুয়ারের সামনে গিয়ে রক্ত পায়খানা করে পুরো পড়ে আছে। আমি পয়লা বৈশাখের দিন এরকম একটা অঘটন, এরকম একটা দুঃসংবাদ আমার মনটা পুরো ভেঙে চুরে দিল। আমার এদের সঙ্গে আমার প্রচণ্ড অ্যাটাচমেন্ট। গুগল ভিডিও করে এনেছে, একটা ক্লিপটা আমি তোমাদের অ্যাড করে দেবো, দেখে নিও।
পারলাম না আমি। আমি চেষ্টা বহুত করেছি, ডাক্তারও বলেছিল পারবো টারবো, কিচ্ছু হয়নি, কিন্তু গাড়িতে মেরে দিয়েছে না কি, পুরো রক্ত পায়খানা মতন করে দিয়েছে। এত কষ্ট কেন? কালকে রাত থেকেই মনটা কুটাচ্ছিল, ছেলে মেয়েগুলোর উপরেও চেঁচিয়েছি, বললাম তোরা এত হাসাহাসি করিস না, এত বেশি হাসাহাসি করলেই বিপদ হয় আমাদের। সেটাই হলো। ওর মা টমি পিঙ্কি সারাদিন তো ঘরেই ছিল, ওরা বেরোয় নাই, জানেও না যে ওর বাচ্চাটা মারা গেছে। দেখি কি করা যায়।
আজ আমি খবর পেলাম যে নাতাশা আজ মরে গেছে এখানে, আমাদের বাড়ি থেকে অনেক দূরে এসে ওই বুঝিয়ে বান্ধে এসে পিঁপড়ে ধরে গেছে পুরো বাচ্চাটা আমার, পটি করে দিয়েছে।
মারা গেছে তো?
আমাদের পাড়ার কুকুর এখানে এসে মারা গেছে।